তোমরা কি জানো বাচ্চা দেখতে কেমন হয়? কেমন হয়? কিউট হয়, সুন্দর হয়, স্মার্ট হয়। কিন্তু এই বাচ্চা এতটা বদমাইশ আর এতটা ক্রেজি, আমাকে বহু জ্বালানো জ্বালাইছে। আর একেই আমরা আজকে ফের দায়িত্ব নিতে চলে এসেছি। আর ফাইনালি চলে এসেছি আমরা the yellow baby in. তো ফাইনালি আমরা চলে এসেছি এই স্কুপ কপে। আর আমাদেরকে এই বাচ্চা নাকি দায়িত্ব নিতে হবে এই শয়তানের জন্য। গতবারে আমরা ভিডিওতে হেরে গেছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার কম্পিউটার। এই কম্পিউটারে আমাদেরকে কি করতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিলে আমাদেরকে ওপেন করবে আর চাকরির লেটার পাবো। কিন্তু কথা হচ্ছে এটা দুই হাজার পঁচিশ সাল, এই কোম্পানি কি ফকির টকির নাকি নাই? এই পঁচিশ সালে এসে আধুনিক যুগে এসে পুরোনো কম্পিউটার ইউজ করছে, আজব। আচ্ছা চলো এই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিই। এর পাসওয়ার্ডটা সাধারণত আঠারো পঁচানব্বই। আর এ দেখো কি এটা কি ভাই, এর থেকে তো আমার বাসার কম্পিউটার অনেকটা মডার্ন আপডেট। পঁচিশ সালে এসে দুই হাজার উনিশশো পঁচানব্বই সালের কম্পিউটার দেখাচ্ছে ভাই, হাসি লাগতেছে। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা লগ ইন তো করে ফেলে দিয়েছি ফাইনালি। এখানে আমাদের মেইল চলে এসেছে, মেইলে দেখি কি এসেছে। ওকে প্রিন্ট করে নেবো। এই আসতে কি ভয় দেখাইছো, ভয় পামো? এতটা সহজ না ভয় দেখানো। এ ফাইনালি আমারটা বাইর হয়ে পড়েছে। হুম, এখানে কি করতে হবে? নিড অফ পেন, পেন দিয়ে আমাকে সাইন করতে হবে। আজব, এই তো এটা মনে হয় পেনের বাক্স। ও ভাই এই কলমটা ঠিক আছে, তোমার কম্পিউটার থেকে কলমটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। এখানে আমরা সিগনেচার করবো হেভি স্টাইল, এত লেস। এ আজব, এটা নাকি আমার সিগনেচার? এ কোন দেশের সিগনেচার রে? এ কোম্পানি আমার সিগনেচারে মান সম্মান পুরো ইজ্জত খাইয়া দিছে রে। এটা এখানে রেখে দিই, চলো। ফাইনালি এখন কিছুক্ষণের অপেক্ষা করতে হবে। আর আমাদের লেটার ফাইনালি চলে এসেছে আমাদের হাতে লেটার। আর এখন আমরা করব the yellow বেবির আনবক্স। ওকে, তো কি অবস্থা বাচ্চা, তুমি আমাকে বহুত জ্বালানো জ্বালাইছো, আজকে তোমাকে তো ছাড় দিব না। ফাইনালি এ বাচ্চু কি অবস্থা রে তোর, তুই আমারে বহুত জ্বালানো জ্বালাইছিস। দাঁড়া তোরে ফেলে না, এখানে দাঁড়া, তোকে আমি কোথায় ফেলবো? দাঁড়া এখানে বাড়ি মারবো এখানে। এই কি রে, একে আমি ফেলে দিচ্ছি আরে হাসে। এ গাদা কি আমি হলাম না ও হলো? আমি একে ফেলতেছি আর ও হাসতেছে, আজব। আচ্ছা যাই হোক চলো এখানে আগে তো খুব চালাইছস না, গত ভিডিওতে খুব চালানো চালাইছস, আজকে তোর কি অবস্থা করবো যে তুই বুঝবি। ও চলো তার আগে একে দুধ খাই দিই। Baby তোমাকে আমি দুধ খাওয়াচ্ছি, দাঁড়াও তুমি অপেক্ষা করো, তোমার জন্য আমি দুধ নিয়ে আসি ওপরে থেকে। না চলো তোমাকে ওপর থেকে নিয়ে আসবো না, তোমাকে ওপরেই খাইয়ে দিব। তুমি খুব শান্ত শিষ্ট উলি বাবুলে, তুমি খুব ঠান্ডা ঠান্ডা। আচ্ছা চলো এখানে একে রেখে দিই আপাতত, এখানে বসে থাক, তোর জন্য ফিডার নিয়ে আসি। ওকে এটা লক ভাই, চাবি লাগবে নাকি?
এ চাবি কোথায় পাবো অসময়? আশা করি এটা, এই চাবিটা, এটা কি ব্যবহার হয়ে যাবে। ওকে ফাইনালি হয়ে গেছে। তো চলো ফিটারটা আমরা নিয়ে দিই, আমি খুঁজে পাই না প্রথমে, এখানে ছিল। চলো এ দুধে বাজাস না, নষ্ট করিস না। আচ্ছা চলো বাচ্চাটাকে এখানে নিয়ে আসি। এ বাবু কি অবস্থা রে তোর? হুম খাবি নাকি ফিটার? আচ্ছা এখানে বস তুই, এই দুধ কোলে নিস না। ওকে এনে খা। এ এ পট্টি করে দিয়েছে, কতটা খারাপ। তুমি আমাকে গতবারও পট্টি সাফ করে দিছো, এখনো সাফ করে নিতেছো, এতটা খারাপ কি হয়? হুম চলো এই টাইপারটা ট্রান্সফার করে দিই, চেঞ্জ করে দিলাম। শয়তান কোথায়? শয়তান তোকে আজকে আমি এমন বিদ্যুৎ শট দিব। আচ্ছা এখানে রেখে দিই, ঘুম পাড়ানোর জন্য মাথা ঠান্ডা করতে হবে। ফাইনালি এখানে তো রেখে দিলাম। এখানে কি বলছে? এখানে তিনবার আমাদেরকে পেস্ট করতে হবে, রেড অ্যান্ড সিং। আর আমাদেরকে তার প্রথমে আছে এটা অন করে দিই। মূলত যেটা কালেক্ট করব সেখানে এসে এক, না এটা না, প্রথমে হচ্ছে এখানে দুইবার কালেক্ট করতে হবে, তারপরে এখানে একবার, এক দুই, অ্যান্ড ফাইনালি ওকে। এই কি ভাই, এ এটা ইজি আছে, অনেক ইজি আছে, হার্ড না। এ ভাই আগুনে পোড়াচ্ছে, আজব। এ এর কোনো ভয় লাগছে না। ও এটা ভয় লাগবে কি করে, এ তো শয়তানের বাচ্চা। এ ভাই চোখ দিয়ে দেখো আগুন ধরে গেছে ভাই, এটার অবস্থা দেখো। তারপর আমাদেরকে নেক্সট আরেকটা কাজ করতে হবে। প্রথমে কি বলছে, রেড, তারপর হলুদ, তারপরে রিল, একবার আর দুইবার, ফাইনালি তিনবার। ও মিস হয়ে গেছে, আর একবার। আচ্ছা এখানে দুইবার প্রেস করতে হবে, দুই দুই, তারপরে এখানে, তারপরে এখানে। ও ওকে, না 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 হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখো ভাই বিদ্যুৎ শর্ট দিচ্ছে এখানে। ও ভাই এটা কি আজব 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 কারখানা করেছে। যাক শাস্তি দিতে ভালোই হচ্ছে, নাহলে এই শয়তানের ঢেমনি উঠলি আমাকে খুব চালানো জ্বালাইতো। এ কোথায় গেল? এ ম্যান আস্তে, এই কাঁপতেছে কেন? এ মেশিন নষ্ট হয়ে গেল নাকি? শয়তান কি এখানে কি আটকা পড়ে গেছে? ও ওকে ঘুমায় পড়ছে। যাক একে আমাকে ঘুম পাড়ানোর জন্য আর কষ্ট করতে হলো না, বয়ও পড়ানোর লাগলো না, তার আগে ঘুমিয়ে পড়েছে। চলো ওপরে নিয়ে যাই, ওপরে গিয়ে শোয়াই দিই। এ শয়তানের বাচ্চা এত তাড়াতাড়ি ঘুমাইলো কেমনে ভাই, খুব শখ দিয়েছে। তো ফাইনালি এখন আমাদেরকে ঘুম পাড়ানো হয়ে গেছে। আপাতত চলো নিচে যাই, নিচে কাজ রয়েছে আমাদেরকে এখন বাসায় ফিরে যেতে হবে। তার আগে এখান থেকে আমাদেরকে গুছায় নিয়ে এই রুমটাতে না, এই কাটা ক্লেট ওকে, এখানে রেখে দিলাম। ফাইনালি আমার অফিস ডিউটি গুবাই। আমরা এখানে একটা সিল পেয়ে গেলাম। এই সিলটা কোথায় লাগাবো? ও, ওখানে একটা দেয়াল দেখেছিলাম, দেয়ালের গাছের ছবির সাথে এখানে লাগাই দিই। ওকে, তো লাগানো হয়ে গেছে। চলো নেক্সট ডেতে আমাদেরকে এখন বাসায় চলে যেতে হবে। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম। কিরে, ডে টুতে চলে এসেছি আমরা। এই গেলাম কখন আর আসলাম কখন? আচ্ছা, এই কার্ডটা কালেক্ট করে নি আবার। এখানে রেখে দিই। এখানে ফের দরজা খুলে গেছে। এখানে আমাদের বক্সের জন্য কিছু কালেক্ট করতে হবে। Store time the find baby. আচ্ছা, আমাদেরকে বেবির কাছে আগে দেখে আসি বেবির কি অবস্থা, ঘুম থেকে উঠেছে নাকি? ও সারা রাত ঘুমাইছিল তো। হ্যাঁ, এখানে নিয়েছি, ওকে একটু গল্প টল্প শোনাবো। এ বাচ্চা কোথায় তুই? এই কোথায় ও? এ কোথায় গেল? এ বাচ্চা না আমাকে খুব প্যারা দেয়, এখন একে খুঁজতে হবে কোথা থেকে। কোথায় গিয়ে আছো বাচ্চা, তুমি লুকিয়ে থাকবে না? হ্যাঁ, তোমাকে ধরে আমি কেলানো কেলামু। ও হ্যাঁ, ফাইনালি এখানে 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 আছে। কিছুক্ষণ আগে আমি এটা শব্দ দেখেছিলাম। কি মনে করেছ তুমি? আয় কি রে, তোর ভয় করতেছে না? তুই এখানে একা একা আসছিস? ওরে বাবা রে, কি অবস্থা, উলুলুলু, খুব ভয় করছিল না তোর? এখানে আসলে কি করে তুই? ও, তুই রাতের বেলা ভয় পেয়েছিলি হয়তো। আচ্ছা, কোনো টেনশন করিস না, তোকে আমি এখন একটা গিগ শোনাবো। এই দেখ, এখানে দেখ কি মজা। এ কোথায় গেল? এ ওখানে কি করছিস তুই? এখানে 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 ওখানে যাস না রে, বায়না করিস না, এখানে। আবে তাকিয়ে, এ ভাই এটা কি করছিস? এখানে আয়, চ আমার সাথে চ, আমার গল্প শোন। আবে মুখটা এমন, আবে দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। হে কি ভাই, চাপা পড়ে গেছে। ঠিক আছে, খুব মজা হচ্ছে না? না ঠিকই আছে। এ একে সাহায্য করছি আমি না। এ এ ভাই, গাড়ি গাড়ি কই পেলো? এ ভাই, লাভ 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 ভাই, ভাই তুই যাস না, তুই এখান থেকে নেমে পড়। এ ঘরটার কি অবস্থা করতেছে? এই এখানে দাঁড়া, কোথায় যাচ্ছিস? এখানে দাঁড়া না, আর গাড়িটা তো দিয়ে যা। আরে এখানে আসি, আরে আমার পাশে গাড়ির সি। এ ভাই গাড়ি থেকে নেমে পড়। আরে না, এত ডিস্টার্ব করলে হয় না। বাবু কথা শোনো, বাবু কথা শোনো, এখানে তো কথা শুনে যাও। এ চলো, এখানে কোনো সমাধানের সমস্যা আছে। এই গাড়িতে এখানে রেখেছিস কেন? আজব, তেলে পিছলে গেছি আমি। ও তেল রয়েছে না, আমরা তেল দিতে চাইলে ওকে আটকে রাখতে পারবো। দাঁড়াও দাঁড়াও, কাছে আয়, কাছে আয়, কাছে। তেল তেল তেলে ফোটা।
দাঁড়া, এখানে আসবি না তুই? সি, আরে না, দাঁড়া, তুই এখানে আসবি তো, তুই এখানে আসলে আমি ফেলে দেবো। ওকে, কি ফাইনালি পড়ে গেছিস না? খুব না, এখানে রেখে দিই। তো ফাইনালি ওকে আমি ফেলে তো দিয়েছি। And is the evening the play is baby evolution. Okay, তুমি খুব চালানোছো। চলো চলো তোমাকে আরেকবার খাওয়াই দিই। এখন হিম টাইম, তোমাকে আমি এখন বসাই দিলাম। এখন তুমি আমাকে গল্প শুনবা। হ্যালো হ্যালো, একটা দেশে রাজা ছিল আর তুমি একটা বোকা ছেলে ছিলে। আচ্ছা যাই হোক, চলো আমরা এখান থেকে পিছল খাই নিয়ে আসি ওপর দিকে। এই কান্দোস না কেন রে? অন্য সময় তো আমার খুব চালানো চালাইছোস, আর এখন কোনো কান্দোস না। হ্যাঁ চলো এখান থেকে আমি একে ইভিন ফেলে দিই। এ বাবু, ফেলে দিলাম, কোনো ব্যাপার নেই। চলো এখন কোথায় নিয়ে যাব? এখানে বসাই দেবো। এই কিরে, বাচ্চার সাথে আম এই বাচ্চা কোথায় গেল? ও এখানে রয়েছে। ঘুমাই পড়ছিস নাকি? এই ঘুমাস না, ঘুমায় ঘুমাবি না তুই? ওকে, তো ভালো থেকে সবাই। আবার এই বাচ্চার সাথে আমরা কি কি করবো তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিও।